আসসালামু আলাইকুম প্রিয় দর্শক, মানুষের মধ্যে একটা আলোচনা এখন আসছে, সেটা হলো আগামী নির্বাচনটা যে হবে সে নির্বাচনে আসলে ক্ষমতায় আসবে কে। এই আলোচনাটা কিন্তু এতদিন ছিল না। এতদিন মানুষের মধ্যে একটা ধারণা ছিল বিএনপি সে তো সহজেই চলে আসবে, বিএনপির আসন কত হবে, দুইশোর চেয়ে কত বেশি হবে, এটা ছিল আলোচনার বিষয়বস্তু। কিন্তু এখন যেন বিশেষ করে ডাকসু এবং জাকসু নির্বাচনের পর এবং সারা দেশে প্রত্যন্ত অঞ্চলে জেলা পর্যায়ে উপজেলা পর্যায়ে বিএনপির নামধারী অথবা বিএনপির লোকজনদের এ সমস্ত কর্মকাণ্ড, যে মামলা বাণিজ্য, চাঁদাবাজি, এ সমস্ত ঘটনার প্রেক্ষিতে পরিস্থিতি কি একটু চেঞ্জ হচ্ছে, এই প্রশ্নটা কিন্তু অনেকে করছেন। এর মধ্যে জামাত এতদিন খুব বিনয়ের সঙ্গে তারা রাজনীতি করত, কিন্তু হঠাৎ করে জামাতের কথা, জামাত নেতাদের কথাবার্তার জন্য আমি এক ধরনের আত্মম্ভরি, এক ধরনের গর্ব, এক ধরনের ক্ষমতায় যাওয়ার ব্যাপারে নিশ্চয়তা যেন তাদের কথাবার্তায় ফুটে উঠছে। যেমন আমি একটা ঘটনা বলি, গত শুক্রবারের ঘটনা। জামাত এর মধ্যে আপনারা জানেন তাদের মানে পাঁচ দফা দাবিতে তারা সারা দেশে আন্দোলন করছে, ঢাকায় করছে, বিভাগীয় পর্যায়ে করছে এবং তারপরে একদম আরও প্রত্যন্ত অঞ্চলে অঞ্চলে উপজেলা পর্যায়ে তারা আন্দোলনটা করবে। বিভাগীয় পর্যায়ে যে আন্দোলনটা তারা যে বিক্ষোভ সমাবেশগুলো তারা করছিল, সেটা গত শুক্রবারে উনিশ তারিখে, উনিশ সেপ্টেম্বর চট্টগ্রামে এই ধরনের একটা সভা আয়োজন করা হয়েছিল আন্দরকিল্লা শাহী জামে মসজিদ প্রাঙ্গণে। সেখানে জামায়াতের চট্টগ্রাম অঞ্চলের যিনি পরিচালক মোহাম্মদ শাহজাহান, তিনি একটা মানে কথা বলেছেন, যে কথাটাকে অনেকে এটা শিরোনামও করেছে অনেকগুলি মিডিয়া। সেখানে তারা বলেছিলেন, ওনার কথা যদি আমি হুবহু ধরি, ওনারা কি উনি কি বলেছেন সেটা আপনারা শুনুন। উনি বলেছেন যে ঢাকা বিশ্ববিদ্যালয়ের অন্তর থেকে তরুণ ছাত্র সমাজ বার্তা দিয়েছে, বাংলাদেশ ফ্যাসিবাদের যুগ থেকে গণতন্ত্রের যুগে পদার্পণ করেছে। এই ধারাবাহিকতায় আগামী জাতীয় নির্বাচনে জামায়াত ইসলামী সরকার গঠনের মতো আসনে বিজয়ী হবে, জামায়াতে ইসলামী সরকারি দল হবে, বিএনপিকে বিরোধী দলে যেতে হবে। মানে এই ধরনের কথা এই প্রথমবার আমি শুনলাম, বোধহয় আপনারা প্রথমবার শুনলেন যে জামায়াতে ইসলামের একজন নেতা তিনি দাবি করছেন আগামীতে জামায়াতে ইসলামী সরকার গঠন করবে এবং বিএনপিকে বিরোধী দলে যেতে হবে। এই ঘোষণাটার নানা রকম ব্যাখ্যা বিশ্লেষণ থাকতে পারে। এর মধ্যে দেখলাম বিএনপির শীর্ষ পর্যায়ের নেতা সালাউদ্দিন আহমেদ সাহেব, উনিও এটা নিয়ে কথা বলেছেন। উনি বলেছেন যে ঠিক আছে, আপনারা যদি নির্বাচনে বিজয়ী হবেন তাহলে নির্বাচনে আসছেন না কেন? কেন আপনারা গড়িমসি করছেন? কেন নানা ছুতানাতাকে আপনারা তুলে আনছেন যে এই কারণে যাব, এটা হলে যাব, সেটা হলে যাব? উনি একটু ইঙ্গিতপূর্ণ কথাই কিন্তু বলেছেন। তার জবাব জামাত কীভাবে দেবে আমি বলতে পারবো না, কিন্তু এই যে কথাটা জামাত নেতাদের মুখ দিয়ে উচ্চারিত হলো, সেটা কি একেবারে ফাঁকা হওয়া, অথবা ওই ভদ্রলোক কি হঠাৎ করে অন্য কারোর সঙ্গে কথা না বলে কথাটা বলেছেন? মানে তার বক্তব্যটা কি জামাতে ইসলামী যে দল, দল হিসাবে জামায়াতে ইসলামী তার বক্তব্যকে কি সমর্থন করে না? এই প্রশ্নটা কিন্তু জরুরি। অনেক সময় হয় কিন্তু যে কোনো একটা নেতা বিচ্ছিন্নভাবে আবেগে আপ্লুত হয়ে কিছু একটা বলে বসে, তো এটা কি সে ধরনের কথা? এটা যে সে ধরনের কথা নয় সেটা টের পাওয়া গেলো তার পরের দিন, মানে শনিবার দিন। শনিবার দিন কি হলো? ঢাকায় জামাত ইসলামের যে মগবাজারে যে কেন্দ্রীয় কার্যালয় সংলগ্ন আলফালাহ মিলনায়তনে, সেখানে জামাতের কেন্দ্রীয় মহিলা বিভাগীয় মজলিসের শুরার একটা অধিবেশন ছিল। সেখানে জামায়াতের আমির ডাক্তার শফিকুর রহমান সাহেব ছিলেন। তিনি সেখানে কি বলেছেন সেটাকে শুনুন, তাহলে বুঝবেন যে এই তার এই বক্তব্যটা যে এটা যে একজন ব্যক্তির বক্তব্য না। শফিকুর রহমান সাহেব বলেছেন যে ঢাকা বিশ্ববিদ্যালয় কেন্দ্রীয় ছাত্র সংসদ ডাকসু এবং জাহাঙ্গীরনগর বিশ্ববিদ্যালয় কেন্দ্রীয় ছাত্র সংসদ জাকসু নির্বাচনের প্রভাব আগামী জাতীয় সংসদ নির্বাচনে পড়বে। এটা হলো শফিকুর রহমান সাহেবের বক্তব্য। শফিকুর রহমান সাহেবের ভাষায় যদি উনি যেভাবে বলেছেন সেভাবে পড়ি আমি পত্রিকা থেকে, সে উনি লিখে উনি বলেছেন ডাকসু ও জাকসু নির্বাচনে ইসলামী ছাত্র শিবির বিজয় লাভ করেছে। এই বিজয়ে অনেকেই অভিভূত হয়েছেন। এই নির্বাচনের প্রভাব আগামী জাতীয় নির্বাচনেও পড়বে। এই আলোচনাটা কিন্তু অনেকদিন ধরে হচ্ছিল যে আসলে কি পড়বে। অনেকে ব্যাখ্যা দিয়েছেন হ্যাঁ পড়বে, কারণ এই যে স্টুডেন্ট যারা আছে এরা তো সারা দেশ থেকে আসা, এরা তো ঢাকায় জন্মকর্ম তা তো না, এরা সারা দেশে গ্রামাঞ্চল থেকে তারা কিন্তু ঢাকায় এসেছে পড়াশোনা করার জন্য, দেশের অন্যতম সেরা দুটা বিশ্ববিদ্যালয়। তো এখানে যারা পড়েন তারা নিশ্চয়ই তাদের পরিবারের উপর একটা প্রভাব বিস্তার করতে পারেন। তারা যে নিশ্চয়ই পরিবারকে বোঝাবেন যে এরাই হলো প্রকৃত, এদেরকে আমাদের ভোট দিতে হবে। কাজে এর রিফ্লেকশন গ্রামাঞ্চলে, শহরাঞ্চলে, মানে এদের ফ্যামিলিগুলোতে পড়বে এবং তার প্রভাবটা জাতীয় নির্বাচনেও পড়তে পারে। এটা একটা সহজ ইকুয়েশন, কিন্তু অভিজ্ঞতা বলে এই ইকুয়েশন সবসময় কাজ করে না। আমরা নিজেরাও বহুবার দেখেছি, আমি নিজেও ঢাকা ইউনিভার্সিটির স্টুডেন্ট ছিলাম, আমরাও ডাকসু নির্বাচনে অনেকবার ভোট দিয়েছি, একাধিকবার। আমরা দেখেছি যে ডাকসু নির্বাচনের ফল জাতীয় নির্বাচনে ততটা পড়ে না। পড়ে না এ কারণে যে, এই ব্যাখ্যাটা আমি আপনাদের দিই, এ কারণে পড়ে না। আমি যখন স্টুডেন্ট ছিলাম, ডাকসু নির্বাচনে ভোট দিয়েছি, আমি যে কিন্তু আমার ফ্যামিলিকে প্রভাবিত করতে পারিনি। পারিনি এই কারণে যে ওনারা বলেন যে তুই কি বুঝোস, আমার বাবা তিনি হয়তো আমার মতো এতটা শিক্ষিত নন, কিন্তু উনি মনে করেন যে আমি তার ছেলে এখনও ছোটই রয়ে গেছি, যতই লেখাপড়া করি না কেন। উনি শেষ দিন পর্যন্ত এটাই মনে করতেন যে আমরা কি বুঝি। আসলে বিষয়টা কি আমি বলি, বিষয়টা হলো পরিবারের ডিসিশন মেকার হয় তিনি, যার হাতে টাকাটা থাকে। আপনি ঢাকায় যত বড় নেতাই হন না কেন, আপনি যদি বাড়ির থেকে মাসে মাসে যে টাকা আনতে হয়, যিনি আপনাকে টাকাটা দেন তিনি ডিসিশন মেকার। এটা আমাদের দেশে অনেক দিন ধরে এটা চলে আসছে। গ্রামের বাড়িতে ওনার বাবা কৃষক হতে পারেন, কিন্তু মাসে মাসে টাকাটা কিন্তু উনি পাঠান, সংসারটা কিন্তু উনি চালান, উনি সিদ্ধান্ত নেন যে কাকে ভোট দিতে হবে কাকে ভোট দিতে হবে না। ওখানে সন্তানের ভূমিকা খুব একটা থাকে না, এটা আমি যতটুকু বুঝেছি। তাহলে আমরা, আমি আগেও কিন্তু বলেছিলাম যে ডাকসু নির্বাচন জাকসু নির্বাচনে কিন্তু জাতীয় রাজনীতির একটা প্রভাব পড়েছে। জাতীয় রাজনীতির প্রভাবটা কেমন, যে এখানে অনেক ছাত্রলীগের ভোটগুলো ইসলামী ছাত্র শিবির পেয়েছে। এই কারণে পেয়েছে যে এই ছাত্রলীগের আবার ফ্যামিলি ওরিয়েন্টেড পলিটিক্স তারা করে, তাদের বাবা হয়তো আওয়ামী লীগ করে, ভাই হয়তো যুবলীগ করে, ফ্যামিলির লোকজন আওয়ামী লীগ করে, এরকম আছে। এখন তারা দেখেছে যে আঞ্চলিকভাবে মানে এলাকায় তাদের উপর মামলা মোকদ্দমা এগুলি বেসিক্যালি করেছে বিএনপির লোকেরা, সব বেশিরভাগ মামলা বাদী হলো বিএনপির লোকেরা। কাজেই এই জায়গাটাকে তারা হয়তো মনে করেছে এদেরকে আনা যাবে না ক্ষমতায়, যে কারণে তারা হয়তো শিবিরকে ভোট দিয়েছে, শিবিরকে অধিকতর নিরাপদ মনে করেছে, শিবিরের নেতৃবৃন্দের মধ্যে এক ধরনের আন্তরিকতা ছিল, তো যে কারণে হয়তো তারা শিবিরকে ভোট দিয়েছে। এটা হতে পারে, কিন্তু এটা যে হয়েছে আমি সেই দাবি করছি না, বাট আমার ধারণা হতে পারে। কিন্তু এর মধ্যে আবার আরেকটা ঘটনা কিন্তু ঘটেছে বলে আমি জেনেছি বিভিন্ন জায়গা থেকে। সেটা হলো যে বিভিন্ন এলাকায়, প্রত্যন্ত এলাকায় এই যে বিএনপির নেতাকর্মীদের যে চাঁদাবাজি, তারপর লুটপাট, তারপর মামলাবাজি, এই সমস্ত বিষয়গুলো যে ডাকসু এবং জাকসু নির্বাচনে প্রভাব ফেলেছে, এটা তারাও বুঝতে পেরেছে। এবং এরই মধ্যে অনেক জায়গায় আমি শুনেছি যে তাদের আচার আচরণ নাকি চেঞ্জ আসছে, এটা সেন্ট্রালের কারণেই হোক আর আঞ্চলিকতার কারণেই হোক, আঞ্চলিকভাবে হোক, প্রচুর চেঞ্জ নাকি তাদের আচার আচরণে এসেছে। যদি সেটা হয়, আমি মনে করি সামনে কিন্তু আরও